আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটা স্টার্ট হলাম সকাল থেকে লইয়া। তো আমার ছেলে ঘুম থেকে উঠিয়া তাই গরুটা বাইর হতা। তো ডেইলি আমি বাইর করি, আজকে হে তার ইচ্ছা মতো হে গরুটা বাইর হরিয়া নের। তো সকাল সকাল তানে ছাড়িয়ে দেই না, একটু সময় বান্ধিয়ে রাখতে লাগে, এক দুই ঘন্টা বান্ধিয়ে রাখি, পরে ছাড়িয়ে দেই, গলা থেকে ছাড়িয়ে দেই। তো আর বেশি দিন ছাড়িয়ে দেওয়া যাইতো নাই। তো যে সময় জমিনে ধান খেত হয়ে যাব এই সময় তো তানে এইরকম বান্ধিয়ে রাখতে লাগবো। আর এখন তো ধান খেত নাই, এর লাগে ছাড়িয়ে দেওয়া যায়। তো এখন আমার গরুটার কি আকল হয়েছে, সকালে ছাড়িয়ে দিই আর বিকালে খাইয়া দিয়ে বাড়িতে হয়, কোনো দিকে যায় না। আর আগে এক দুইবার হ্যাঁ এক দুইবার আর এইরকম হয়েছে যে ছাড়িয়ে দিছি, বিকালে আর আয় না। পরে বিচারতে বিচারতে তার আর কোনো খোঁজ নাই, এক দুই দিন পরে পাই আরই। তো আবার না পাই না, পাই তানে মিলে, কিন্তু অনেক দূর যায় গিয়া গিয়া মানুষে বান্ধিয়ে রাখে আরই, পরে খবর পাঠাইলে এরপরে আরই মিলে। মানে অনেকে জানতো তো খার গরু খার, এখন তো সবে চিনে না, জানে না। তো মানুষ অনেক ভালো মানুষ, সবে আরই মানে বান্ধিয়ে রাখে, রশি লাগাইয়া রাখিয়া আর মালিক বিচারে। তো এক দুইবার এরে তাই হারিয়ে গেছে, পরে আমরা আবার পাইও লাইছি, যাই হোক আলহামদুলিল্লাহ। তো আমার গরু আমার গরু আগে একটা আসলো আর এইরকম এক দুইবার হারিয়ে গেছে। তো একটা গরু আমি পনেরো দিন পরে আমি পাইছি। তো আমি একবার আর দাবি ছাড়ি দিছি যে এই গরুটা আর পাইতাম নাই, হয়তো সুরাত লই লিছে। পরে আমি গরুটা পনেরো দিন পরে আমি পাইছি। তো এই গরুটাও এইরকম মারি এক দুইবার হারিয়ে গেছে, পরে আবার পাই লিছি। তো এখন আর এইরকম হয় না, হে বাড়ি চিনে লিছে, তখন আর আনা লাগে না। কিন্তু বেশি দিন এরা খাইতে পারত না, ধান খাত ধান খাত হইবার আগে আর খাই লিতরা, আর পরে তো দীর্ঘ লাগাইতে লাগবো। তো আমার ছেলে রশিদি বান্ধিয়ে তুইয়া এই যা দেখো আত তুইয়া গরুয়াই যেতা। তো আজকে সকালের খানি হইল গিয়া নাস্তা হইল গিয়া খাটল দিয়া। তো এই খাটলটা আমার বাপের বাড়ির খাটল। তো এখন ফাঁকনা খাটল এটা আর ওটা এখন বাঙ্গিমু আমি। আর আজকে সকালে চা বানাইছি না, সবার হয়েছে খাটল খাও, খাটল দিয়ে নাস্তা হইতো, আজকে আর চা খাবা বাদ দাও। তো আপনারা ভাইয়া তো চা না খাইলে হইতো না, তার তো চা খাইতেও লাগে। তো তার তো সকালে দুপুরে বিকালে মোটামুটি তিন বেলা চা বানাইতেও লাগে। তো শুধু তার এক কাপ দিব আর আমরা খাই নিবো খাটল। আর এই যে খাটল যেটা, এটা অনেক মজার খাটল। আর আজকের খাটলটা একটু শক্ত শক্ত রয়েছে, পুরা নরম হয়েছে না। খাটলটা কিন্তু নরম জাতীয় খাটল আর কিন্তু অনেক মজা, অনেক মিঠা। আর আজকে একটু শক্ত থাকতে খাইলে ইয়ার শক্ত থাকতে খাইলে আর মজা লাগে খাইতে, একটু শক্ত থাকে, আগুন দড় দড় থাকে, আর নরম হওয়ার পরে একবারে নরম হয়ে যায়। তো যাই হোক, এখন আমি খাটলটা বাগিয়ে নিই, আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে বলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে লিবা, আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এখানে দেখো আমি খাটল ভাঙ্গি লিছি। তো আপনারা খেয়ে খেয়ে খাইতে আইবা, অনেক মজার খাটল, খুব মজা খাটল এটা খাইতে। আর সবার খাওয়া শেষ হয়ে গেছে, শুধু আমি রয়েছে খাওয়ার বাকি। আর আজকে খাটল খাইলি মো তিন চার বার, খুব মজার খাটল। তো মজার খাটল হইলে আমি খাইতে পারি, আর বেমজার খাটল হইলে একটা রোয়াও খাইতে পারি না, ইচ্ছা করে না খাওয়ার। আর এক রোয়া খাইয়া শুধু টেস্ট করি ও শেষ। আর এই খাটলিটা আমি চার পাঁচ রোয়া খাইতে পারবো, আর শক্ত কাঠল হইলে আরও বেশি পারবো। পুরা চাউলের খাটল আরি আমি খুব ভালো পাই, কিন্তু এটা পুরা চাউলের নাই আরি। তো নাস্তা করা শেষ, খাটল দিয়ে নাস্তা করা হয়ে গেছে। এখন আইলাম গড়টা ঝাড়ু মারাত। তো ঘরের সাইড রুম ঝাড়ু মারমু, ঘর বাড়ি সব ঝাড়ু মারমু। একদিকে আমার রান্না পাইছি, সকালের রান্না ওর। আর এই যে দেখো নতুন বাইকটা এখন এই যে কাবার দিয়ে ঘুরিয়ে রাখি দিছি ধুলাবালি না উঠিবার লাগিয়া, নাইলে তো গড় ঝাড়ু মারাত লাগার পরে তো ধুলাবালি উঠি যায়। তো বাইকটা নতুন বাইক তো অনেক সুন্দর বাইকটা, আর যদি কাবার দিই না তে বাই ধুলাবালি উঠি একদম বেগর হয়ে যাব আর দেখতে ভালো লাগতো না, লাই খাবার দিয়ে গুঁড়ো হয়ে গেছে। এখন লাগছি আমি ঘরটা ঝাড়ু মারাত। দেখো অনেক সময় লাগে পুরা ঘর ঝাড়ু মারতে মারতে, ঘর বার পিছন দিক উঠান সারা ঝাড়ু মারিয়া পরিষ্কার কর্ম। আর একদিকে আমি রান্না করবো। তো রান্না করতে এমন বেশি নাই, সকালে আমার সবজি রান্না থাকে, রাত্রে আমি সকালে লাগি সবজি রান্না করে রাখি দেই, আর শুধু ভাত রান্না করি আর সবজি গরম করলাম। এখন তো সকাল সকাল স্কুলে যাইতে গেলে লাগে আমার বাচ্চারা, আর এর লাগে সকালে সবজি রান্না করিয়া যে খাওয়াইয়া বিদায় এখন ইলাখান পারা যায় না। সকালে সাতটার আগে ভাত খাইতে লাগে, সাড়ে ছয়টায় আমার বড় ছেলে ভাত খাইতে লাগে। হ্যাঁ, অনেক দূরই তো তার কলেজ, এর লাগিয়া দুইটা গাড়ি বদলি দিয়ে যাইতে লাগে। সাতটার আগে বাড়িয়ে যায় গিয়ে ঘর থাকিয়া, আর সাড়ে সাতটাতে তারা ক্লাস, আধা ঘন্টা আগে মোটামুটি বাড়িয়ে যায় কি দুইটা গাড়ি বদলিতে যাইতো তো এর লাগিয়েও গাড়ি। আর সকাল সকাল গাড়িও মিলে না, লাইনের গাড়িয়ে যায় তো গাড়ি একটু কম মিলে, একটু লেট হইলে গাড়ি বেশি মিলে। আর আমার ছোটো দুই ছেলে তান তান স্কুলে একদম তারা করছে আমার বাড়ির খান্দাত, তো এর লাগে তাই তাই একটু লেটে গেলে হয়, ঠিক অ্যাসেম্বলির একটু আগে গিয়া স্কুলে ঢুকলে হয় আর। তো আমার মেজো ছেলের তো স্কুলে একদম আমার ঘরের খান্দাত, ঘরের সাইডেও যে স্কুলটা দেখা যায় এইটাও আর। আর অ্যাসেম্বলি যে সময় শুরু হয় এই সময় ঘর থেকে বাইরে যায়। আর আমার ছোটো ছেলের স্কুল একটু দূরই, কিন্তু এমন দূরই নাই আর, তো সামান্য দূরই, বেশ দূরই নাই, এর লাগে তেন তেন আর সময় গেলে হয়। আর কিন্তু আমার বড় ছেলের লাগে বেশি আর অসুবিধা, দূরই পড়ে গেছে কলেজটা এর লাগে। তো যাই হোক, আপনারা দেখতে থাকবা, আমি ঘর বাড়ি ঝাড়ু মারিয়ে নেই। তো আজকে সকালে আমি রান্না করবো এই যে কলা গাছের তুর। তো একটা তুর আনছি বাড়িয়া আনিয়া ওটা বাছিয়া সিদ্ধ দিয়া এখন আনি রাখছি ফ্যানের নিচে, তো তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার লাগিয়া। তো এখন কুটিতে লাগবো, ঠান্ডা হওয়ার পরে কুটনি দিয়া কুটিমু আমি, কুটনির মাঝে ফেলাইয়া কুটিয়া পুরা মিহিন করমু। এরপরে আমি তুরগুনা বানাইমু আর সয়াবিন দিয়া। আজকে আলু দিতাম না, খাটলে বেশিও না আলুও না, কারণ এই সবজিটা আপনারা পাইয়ের আরে। তো তাইন আলুও খাই না, খাটলে বেশিও খাই না, এর লাগিয়া ক্ষতি করিলে খাবার পরে। তো শুধু সয়াবিন দিয়ে বানাইতাম হয়েছেন।
সয়াবিন দুই প্যাকেট আনছি দোকান থেকে, আনিয়া ওগুলো ভিজাইয়া রাখি। আর আগে দেখতাম সয়াবিনের প্যাকেটের মাঝে সয়াবিন যেটা এটা একদম ছোটো ছোটো থাকে, এখন দেখা যায় বড় বড় সয়াবিন। ছোটো সয়াবিন ওটা খাইতে মজা। তো কুলা সয়াবিন যেটা এটা থাকে বড় বড়, আর প্যাকেটের এটা থাকে ছোটো। আজকে দেখি প্যাকেটের অনেক বড় সয়াবিন। তো যাই হোক, আনি লিছি, এখন ভিজাইয়াও রাখি দিছি। আর সয়াবিন এখন তোর রান্না করার লাগে আমি মশলা রেডি করছি, কয়টা কাঁচামরিচ আর রসুন আর পেঁয়াজ দুইটা। তো কাঁচামরিচ এটা কাঁচা রয়েছে না, এটা সব পাকি গেছে, এটা আমার নিজের গাছের মরিচ আরই। তো ফাড়িয়ে আনি গড় রাখছি, এখন সবটি পাকি গেছে, বেশিরভাগ ফাঁক না আর কাঁচা মিলে না, গড় রইয়া খালি পাখের গাছও যেটা আছে ওটাও ফাঁকের খালি। তো ফাঁকনা মরিচ দিয়া এখন রান্না করি আর আমি নামে কাঁচামরিচ কিন্তু এটা ফাঁকনা। তো কিছু গুঁড়া মরিচও দিমু, খালি কাঁচামরিচ দিয়ে রান্না করতাম না। এখন মশলাগুলো আমি কুটির মাঝে কুটিমু আগে, এরপরে আমি তুরও কুটিতে লাগবো। তো পেঁয়াজ রসুন কুটিমু আর কাঁচামরিচ এটা কাটিয়ে দিলাইমু। তো এখন মশলা রেডি করে তারপরে আমি তুর কুটিমু, কুটিয়া আর সয়াবিন দিয়ে তুর দিয়ে একখানো বানাইমু, আর আপনারা দেখতে থাকবা। তো এখানে দেখো অফ ক্যামেরায় আমি তোরগুলা সব কুটিয়ে রাখি দিছি। আর এখানে আমি সয়াবিনও দইয়া খুব ভালো করে চিপিয়া রাখছি একটা বাটির মাঝে। আর এখানে মশলাও আমার রেডি, পেঁয়াজ রসুন এরপরে গুঁড়া মশলা সবটা দিয়ে আমি একখানো অ্যাড করিয়ে রাখছি। এখন আমি রান্নাটা বয় দেওয়ার। তো আগে আমি সয়াবিন বাগার দিতে লাগবো, কিছু একটা সিদ্ধ হওয়ার পরে আমি তোর উপরে ফেলাইমু, কারণ তোর তো একটু নরম হয়ে গেছে, আগে সিদ্ধ করিয়া কুটিয়ে রাখি দিছি। আর সয়াবিনগুলো তো কাঁচা বাজিছি না, মশলার মাঝে একবারে আর বোনা বানাইমু। মশলার মাঝে আগে ফেলাই দিব সয়াবিন, তো সয়াবিনের মাঝে সব দাঁতে মশলা ঢুকে যাব, খাইতে অনেক মজা হইব। বেশিরভাগ বড় সয়াবিন থেকে ছোটো সয়াবিন এগো খাইতে মজা, কিন্তু ছোটো এটা তো আর প্যাকেটের মাঝেও পাইলাম না। তো আগে আগে প্যাকেটও আর ছোটোটা মিলতো, এর লাগি প্যাকেট আনলাম, খোলাটা আনছি না, প্যাকেট আনছি। তো খুব ভালো করে পানিটা টানাইয়ের আমি সয়াবিনের যা পানি, সয়াবিন খুব ভালো করে পানি টানাইয়া আবার পানি দিচ্ছি আমি। সয়াবিনের ভিতরে তো একটা পানি ঢুকে যায় পুরা শুকানোর পরে যে সময় দেখলাম মশলা নিচে লাগি যায়, জলা জলা হয়ে যায়, ওই সময় একটু পানি দিছি। তো দেখো কিছু পানি খাবাইয়া আমি হাফ সিদ্ধ করে নিছি। এখন আমি তোরগুলা ফেলাই দিছি। তো খুব ভালো করে লাড়াচাড়া করিয়া বিরিয়ানি হওয়ার পরে একটু পানি দিমু আমি, সামান্য পানি দিমু আর পানি শুকানোর পরে আবার লামাইয়া রাখি দিমু, একদম শুকনা শুকনা বুনা রইব।
তো এখানে দেখো আমার বাড়ি হতে আজকে আমার এমব্রয়ডারটা ঠিক করার লাগে। তো অনেকদিন থেকে আমার এমব্রয়ডারিটা খারাপ হয়ে গেছে। তো আগে একদিন ডাক দিছিল আর ডাকর লগে এমব্রয়ডারটা গেছে গিয়া, আর এরপর থেকে গিয়া ঠিক করা যান না। মেকারও গেছে দেখো হয়েছে দুই তিনবার আর, কিন্তু ঠিক হয় না। বাড়িতে না পরে দেখি আবার যেরকম আগে আসলো এইরকমও আর। তো তারা ঠিক করিয়া দিল, পয়সাও নিল, কিন্তু হয় ঠিক হয়ে গেছে। বাড়িতে নিয়ে দেখি আবার হয় না, ঠিক হয় না। তো কারেন্টের লাইনটা আর পায় না বোঝা যায় লাগানোর পরে। তো এখন আনাইছি আমার বাড়ির ভিতরে ফোন করিয়া কইলাম হ্যাঁ একটা বার দেখিলাম এটা কিতা হয়েছে, এমব্রয়ডার খারাপ নি না বেডটি খারাপ, হে দেখলে বুঝতে পারবো। তো এখন হে পুরাটা খুলিয়া আর পুরা ভিতর নার্ভর কলিজা সারা মোটামুটি দেখাই রাখলাম খুলিয়া কোনটা খারাপ, বেডটি খারাপ নি না এমব্রয়ডারি মেশিনটা খারাপ। তো পরে হে সেগা দেখিয়া কইল ঠিক আছে এমব্রয়ডারি মেশিনটা ঠিক হয়েছে, কিন্তু বেডটি হয়তো গেছে গিয়া, নতুন একটা বেডটি না কিনা পর্যন্ত তো এটা বোঝা যাইত নাই বালানি না খারাপ। তো যাই হোক এখন যদি এটা ঠিক হয়ে যায় তো বেডটি একটা কিনতে লাগবো, না এলে তোরা হইতো না। বেডটি না কিনলে এমব্রয়ডার খারাপ না বেডটি খারাপ কিছু বোঝা যান না। আর এখানে দেখো আমার গরুটা আই গেছে বাড়িতে, আজকে খাটলের গ্রাম পাইছে বাড়িত, খাটলের গ্রাম পাইয়া হে বাড়িতে আই গেছে বুতু খাইতো একদম আঁকতিলা।
আয় বুতু খাইতে নি, বুতু খাইতে নি, বুতু খাইতে নি। আমার তো নাই কিছু। খাটলের গেরান বুধ ভরায়নি, হুম খাটলের গেরান বুধ ভরায়নি, খাটলের গেরান খাটলের গেরান বুধ ভাইয়া আই গেছেন বাড়িত। আইয়া গেইটার সামনে আইয়াও দেখো অবস্থা, মুখ আর আইতরা খালি গেইটা দিয়া শ্বাস লইতরা, ভিতরে খাটল আছে, ভিতরে খাটল আছে না আনি খাটলের গেরান বুধ ভরায়নি। হ্যাঁ ইয়াল্লা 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 শ্বাস ল দেওয়া খালি মুখ গেটে দি মুখ আর ইয়া শ্বাস লর খালি খাটলর গেরান খাটলর গেরান লর খালি। খাটল খাইতো পাগল পাগল, খাটল খাইতো খালি খাটল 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 খাইতো রে, খাটল খাইতো রে, কে খাটল খাইতো রে, খাটলর আটা খাটলর বুতু খাইতে নি, বুতু বুতু আমি বুতু আনি আর যা। ও সামনে যাও, সামনে যাও, উঠানো যাও, উঠানো উঠানো যাও, তো আনমু, উঠানো যাও, উঠানো না গেলে না ইনো না ইনো মাটিত পেলাই গায় বান্ডা বান্ডা চোখ দিছে আইনি। ওই দেখো খাটলের বুতু আছে, ওই দেখো ওই দেখো, এই পাগল হয়ে গেছে পাগল হয়ে গেছে পাগল হয়ে গেছে। ওই দেখো খাটলের বুতু, দেখো অবস্থা দেখো অবস্থা দেখো অবস্থা দেখো, কিতা না খবর তো খালি তোমার কত সময় নাচাইতাম, কত সময় নাচিলাম। হুম ও ইয়াল্লা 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 কিলা খামাইতো কিলা খাইতো, পাগল হয়ে গেছে সেটা পাগল আরে।
তো আমার গরুটারে অনেক সময় থেকে নাচাইয়ার দেন তারে বুতু দিয়ার না খাটলের বুতু, আর হে খাইতো পাগল হয়ে গেছে। তো গ্রিলের বাইরে থেকে লইয়া খালি ছটফট করে বুতু খাইতো। এখন আমি উঠানোর মাঝে নিয়ে থইয়া তারে আইয়া ডাকিয়ার রাও বুতু খাইবা, ওদিকে আমার দেখে তো দৌড়ে গিয়া আর হে বুঝছে যেন আমি বুতু লইয়া বার হইছি। তো পরে হলাম যাও উঠানো যাও, গেলে পাইবা, দেখো কি সুন্দর ইয়া আটি আটি যার এখন বুতু খাবার লাগিয়া। তো দেখো তার খানি পাইলিছে, কত যে পাগল গরু খাটলের বুতু খাইতা করে, খাটলের গেরান পাওয়ার পরে একদম জনুন হয়ে যায় তারা আরি।
কাঁঠাল খাইতা। কাঁঠাল তো তান তান্ডে দিই না, কাঁঠাল আমরা খাইলে আমরা হার খাইলাম, তান তান্ডে বাকল দিলাম, তো এইরকম। তো কাঁঠালের বুতু খাইতে পারি একদম পাগল। তো এখানে দেখো দোকানালা বাড়ির মানুষে বালা কিছু খাইতে পারেন না, পচা পেঁয়াজ, পচা আলু, পচা রসুন এইরকম আর এখানে। তো বালা কিছু দোকানালা বাড়ির মানুষে খাই না, দোকানও ভর্তি আছে মাল কিন্তু বালা খাইতে পাইয়েন না, আমরা এইরকম তুয়াইতে পাইয়া মাল খাই। তো এখানে দেখো অতটা রসুন দোকান থেকে আনা হয়েছে বড়। তো আপনারা বাইয়া ফাটাইয়া দিয়েছেন যে নগুন বাঁচিয়া আলগাইয়া ওই রসুনগুলা খাবার লাগিয়া। তো জাবলা বার হয়ে গেছে বস্তার নিচের, তো জাবলা বেশিরভাগ জাবলার মাঝে অনেক রসুনের বেশি রয়েছে, কিন্তু খারাপ নাই, সবটি বালা আরই একদম তরতাজা বেশি রসুনের বেশি যেগুলো একদম তরতাজা। আর যেগুলো চোষা হয়ে গেছে, ফুটো হয়ে গেছে, এগুলো আমি ফেলাই দিই, আর বেশি ফুটা নাই আরই। আর বেশিরভাগ শুধু জাবলা আর এই জাবলা থেকে আমি বাছি বাছি একটা একটা করে বেশিগুলো আলগাই, আর রসুন সব আর বেশি আলগে গেছে, আর আস্তা রসুন নাই, আস্তা এটা বিক্রি করা হয়ে গেছে। তো সব জমাইয়া করে দিছেন, আমি বাছি আলগাইতাম। এই যে দেখো সব একদম আর তরতাজা বেশিগুলা রসুনের বেশি, তো সব আমি আলগাই আলগাইয়া রাখি। আর তো এইরকম আরই আমি কই দোকানে বাড়ি মানুষে বালা কিছু খাওয়া যায় না, এইরকম জাবলা জুবলা বাঁচিয়ে টাচিয়ে আলতা খাইতে লাগে, পচা মাল খাইতে লাগে। তো যেটা দেখবা আলু নষ্ট হয়ে যায়, পেঁয়াজ নষ্ট হয়ে যায়, রসুন নষ্ট হয়ে যায়, সব ঘরের মাঝে খাটিয়া কুটিয়া ফেলাইয়া খাইতাম। তো যাই হোক হালালও উঠতো তো হারামও দিলে তো হইতো নাই, আইতা তো এমন খারাপ নাই, বালা জিনিসও। তো এই যে অতটা দেখো রসুন আমি দুইশো আড়াইশো গ্রাম বাইর করলেছি, এই জাবলা কি বাঁচি বাঁচি রসুন কত রসুন বাইর করছি দেখো। আর এখানে কত যে জাবলা, আসলে বস্তা জ্বালা তো বস্তার নিচের মাল তো সব আমার আলগানি হয়ে গেছে। এই যে দেখো তো দুই আড়াইশো গ্রাম অল্প রসুন আমি আলগাই গেছি বেশি সব আর তো তরতাজা বেশিগুলা সবটি রসুনের বেশি আর কত যে জাবলা দেখো, তো পুরা বস্তার নিচের তো এগুলো লাগিয়া জলি জ্বালা সব বাঁচি আলগাইছি। যাই হোক এখন জাবলাগুলো আমি ঝাড়ু মারি ফেলাই দিব। তো আমার মুরগিটা সকাল টাইমে বাড়িয়ে গেছিল খানো যেন পাখানিত তান বাচ্চাইন লইয়া। তো এখন আইসন তান খানি খাইতা, আমার আর বিচারতে বিচারতে পাইতো না কোনো দিকে, পিছন দিকে গিয়া কত সময় ডাকিলা বাচ্চাইন লইয়া, এখন সামনে দিকে আইয়া গোর মুখে চাইতরা ডাকিতরা খালি। তো এখন হঠাৎ দেখিয়া আমি একটা চাউল লিয়ে বাড়ি আইছি। তো বাইরে কটা চাউল দিয়া তাই খাইতা অনেক পেটো লাগ গেছে, খালি ডাকা ডাকি হতরা রাটিতরা আমার আর বিচারি পাইতরা না। সকালে গেছলে খানো খাইয়া দেই আর বেচেন লইয়া, আর ও মাত্র আইলি বিকাল টাইমে বলে তখন খাইবা খাইয়া আবার যাইবা গিয়ে বারইয়া।
তো আজকে আপনার কাছে একটা জিনিস শেয়ার করবো। তো আমার ছোটো ছেলের আইডিয়া দেখো, তো কার্টুন দিয়ে কি সুন্দর গাড়ি বানাইছে দেখো। তো একদম গাড়ির চাকা সহ আছে, শুধু গ্লাস লাগাইতে পারছে না। আর রং পেন্সিল দিয়ে আঁকাইয়া দেখো পুরা গাড়ির সাইজ। এরপরে এই যে দেখো চাকা, তো গাড়ির টায়ার বানাইছে আর রং পেন্সিল দিয়ে আঁকাইয়া আঁকাইয়া সাইজ বানাই দিছে। আর কার্টুন খাটি খাটি স্টেপলার মারি আর ফিং মারি মারি গাড়ি পুরা গাড়ি বানিয়ে রাখিছে। দুই তিনখান এরকম বানাইছে। তো এখন সিঁড়ি লাইছে আর সিঁড়িয়ে ফেলাইছে। আর দোকান পুরা সুন্দর আছে, আমার দেখে খুব ভালো লাগছে। হলাম আপনারা কাছে একটু শেয়ার করে দেখো কি আইডিয়া। আর তো খেররে জিজ্ঞাসা না, হে তার তার বইয়ের মাঝে গাড়ির ছবি দেখি দেখি আঁকিছে। বইতে আছে না ছবি, এই ছবিটা দেখি দেখি গাড়িটা পুরা বানাই দিছে। এই গাড়ির জোকা করিয়া জো কাটিছে, কার্টন কাটিছে, টুকরা টুকরা করে কাটিয়া ফিং মারি মারি স্টেপলার দিয়ে ফিং মারি মারি গাড়ি পুরা গাড়ি বানাইছে। যে দেখো কত সুন্দর গাড়ি। তো আমার ছেলের গাড়িগুলা আপনারা কাছে কিলা লাগলো কমেন্ট করে জানাইবা, ভালো লাগলো না খারাপ লাগলো। আর যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবা। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আর আজকাল লাগে এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।